আসসালামু আলাইকুম। আমার প্রতিটা ভিডিও হয় প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। প্রবাসী ভাই সকলকে আমি বলবো, আজকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখার পরে আপনি নিজেকে পরিবর্তন করে ফেলুন। আপনি আজকে নিজেকে অল্প না, পরিপূর্ণভাবে পরিবর্তন করে ফেলুন। যদি আপনি প্রবাসে থেকেও নিজেকে পরিবর্তন না করেন, একটা সময় দেখা যাবে আপনার মতন অবহেলিত, আপনার মতন অসহায় এই জমিনে আর কেউ নাই। কারণ আমরা পূর্বেও দেখতে পেরেছি যে প্রবাসীরাই আসলে অবহেলিত হয়, প্রতারিত হয়, ধোকায় পড়ে। কারণ তাদের মনে অনেক আবেগ, আসলে আবেগ দিয়ে তো দুনিয়া চলে না, ওই জন্যই আমরা প্রবাসীরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রতারিত এবং অবহেলিত হয়। তো ওই জন্যই সকলকে আমি উদ্দেশ্য করে একটা কথাই বলবো, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই মুহূর্তে আপনাকে পরিবর্তন করুন। 2টা বছর কমপক্ষে নিজেকে চুপ রাখুন, আমাদের মতন হয়েন না, আমরা ভুল করে ফেলেছি। 2টা বছর নিজেকে চুপ রেখে, আড়ালে রেখে নিজের গন্তব্যে আস্তে আস্তে করে উঠুন। এই জন্যই বলি, এখনই আপনি পরিবর্তন হন। প্রবাসীরা আসলে পরিবর্তন হওয়া খুবই জরুরি। প্রবাসীরা যদি পরিবর্তন না হয়, দিন শেষে দেখা যায় তারাই অসহায়, তারাই নিরীহ, তারা প্রতিটা মানুষের কাছ থেকে প্রতারিত হয় এবং প্রতিটা মানুষের কথা শুনে তারা ধোকায় পড়ে যায়। আসলে এই দুনিয়াতে কেউ কারো না, এই দুনিয়াটা হলো একটা ধোঁকা, আসলে একটা ধোঁকার জায়গা দুনিয়াটা। সবাই সবাইকে ধোঁকা দিচ্ছে এই দুনিয়াতে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম, কে কাকে ধোঁকা দেয় না। আসলে এই দুনিয়াতে সকলেই সকলকে ধোঁকা দেয়। তো আসলে সবথেকে বেশি, আমি এর আগেও বলছি যে প্রবাসী ভাইয়েরা সবথেকে বেশি ধোঁকা খায়। আমরা যারা প্রবাসী আছি, আমরা সবথেকে বেশি প্রতারিত হই, ধোঁকায় পড়ে যাই, মানুষের মায়া ভালোবাসায় পড়ে আমাদের দিন শেষে আমরা শূন্যই থেকে যাই। তো সবাইকে একটা কথাই বলবো, এখনই পরিবর্তন হন, এখনই নিজেকে, নিজের জবানটাকে স্টপ রেখে, চুপ থেকে আপনি কমপক্ষে 2 বছর পারলে সবার থেকে আড়াল হয়ে যান, আড়াল হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করুন। দেখবেন আপনার আশেপাশে লোকের অভাব নাই, আপনার আশেপাশে লোকের অভাব নাই। আর আপনি যদি হাজার কোটি টাকা ইনকাম করেন প্রবাসে থেকে, আর আপনি যদি নিজেকে পরিবর্তন না করুন, তো একদিন শেষে দেখা যাবে যে আপনি জিরো। কথাটা আমার মনে রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।